আসসালামু আলাইকুম। আজকে মূলত আপনাদের সামনে সুন্দর একটি হাতে মাখা আলু ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই আসলে অবাক হতে পারেন, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার যত ভুল ধারণা রয়েছে সব কিছু ভেঙে যাবে। তো চলুন দেখে আসি আমি আসলে কি কি নিয়েছি। আলু সেদ্ধ করে নিয়েছি, কেটে দিয়েছিলাম যেন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমি সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, সেহেতু আমি সবসময় চেষ্টা করি কিভাবে খুবই স্বল্প খরচে খুব দ্রুত রান্না করা যায় এবং টেকনিক্যালি। কিছুটা পরিমাণ মরিচ সেদ্ধ করে নিয়েছি। আমাদের আলু ভর্তা যখন আমরা তেলে চুলায় না দিই, ঠিক তখন আমাদের হাতে তৈরি আলু ভর্তা খেতে অনেক বেশি ইচ্ছে করে। আমরা এত বেশি ডিজিটাল যুগে চলে এসেছি যে আমরা আসলে কখনোই কিভাবে রান্নাগুলো ঠিক আগের মতো আধুনিকতায় সাজানো যায়, আমাদের মা, চাচি অথবা খালাদের মতো আমরা সেটিকে ভুলে গেছি। খুব সহজভাবে রান্না শেখার কারণে এবং খুবই দ্রুত থাকার কারণে এবং আমাদের সময় না থাকার কারণে, ব্যস্ত জীবনে চলে যাওয়ার কারণে আমাদের জীবনটা আসলে অনেক বেশি সহজ করে তোলার ফলে আমাদের সেই আধুনিকতা চলে গেছে আমাদের লাইফ থেকে। আমি প্রত্যেকটা জিনিস সেদ্ধ করে সেখানে মূলত কিছুটা পরিমাণ লবণ এবং সবগুলো একসাথে মিক্সার করে নিয়েছি। আশা করি আপনি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে এবং ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সকলের জীবনেই অনেক অনেক ব্যর্থতা কাজ করে, অনেক কিছুই থাকে। তবে আপনার জীবনে এরকম কিছু থাকলে আপনি কোন লক্ষ্যে পৌঁছাতে চাচ্ছেন সেটি যেন আপনাকে উপরওয়ালা খুব দ্রুত দিয়ে দেয়, সেই দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এভাবেই যেন আপনাদেরকে নতুন নতুন রেসিপি দিয়ে, নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের ভালোবাসার মধ্যে থাকতে চাই এবং সবসময় আপনাদের ভালোবাসা পেতে চাই। সো আপনারা দেখছেন কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়েছি। আমার কাছে খুব বেশি ভালো লাগে যা কিছুই খাই না কেন সরিষার তেলটা একটু কাঁচা খেতে, তবে আমি এই জন্য সব কিছুতে সরিষার তেলটা বেশি দিই। সো দেখুন আমার আলু ভর্তা শেষ হয়ে গেছে।